আসুন, আজকে সব বড় বড় খবরগুলোকে একসাথে জুড়ে একটা পরিষ্কার ছবি তৈরি করা যাক। চলুন, দেরি না করে শুরু করি। তো আজকে আমরা কি কি দেখব? শুরুটা করব আমাদের শহরগুলোর কিছু ডেটা দিয়ে। তারপর কথা বলবো কিছু অসাধারণ ব্যক্তিত্বকে নিয়ে। এরপর দেখব নতুন কি কি উদ্ভাবন হচ্ছে, সম্মান জানাবো আমাদের সংস্কৃতিকে, আর সবশেষে পরিবেশের একটা বড় চ্যালেঞ্জের দিকে নজর দেব। তো চলুন, সবার আগে সেই সংখ্যাগুলো দেখে নেওয়া যাক, যেগুলো আমাদের বসবাসের জায়গা আর তার চ্যালেঞ্জগুলোকে ঠিক মতো চিনিয়ে দেয়। আচ্ছা, একটা শহরকে ঠিক কী বিশ্বের সেরা বানায়? এই প্রশ্নটা কিন্তু বেশ কঠিন। সম্প্রতি একটা ইন্ডেক্স ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করেছে। তারা জীবনযাত্রার মান থেকে শুরু করে শিক্ষা, নিরাপত্তা সব কিছুই খতিয়ে দেখেছে। ভাবা যায়, পরপর এগারো বছর লন্ডন কিন্তু এ তালিকার একেবারে শীর্ষে। আর আমাদের দেশের শহরগুলোর মধ্যে বেঙ্গালুরু সবচেয়ে এগিয়ে, সারা বিশ্বের দুশো সত্তরটা শহরের মধ্যে উনত্রিশ নম্বরে রয়েছে। কিন্তু র্যাঙ্কিং তো একটা দিক, ব্যক্তিগত নিরাপত্তার দিকটা দেখলে ছবিটা কিন্তু বেশ চিন্তার। National Crime Record Bureau data বলছে, শুধু দু হাজার তেইশ সালেই মহিলাদের বিরুদ্ধে প্রায় সাড়ে চার লক্ষ অপরাধের অভিযোগ দায়ের হয়েছে। আর এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা দিল্লির, যা সবচেয়ে অনিরাপদ শহর। এই পরিস্থিতির মোকাবেলা করতে জাতীয় মহিলা কমিশন একটা নতুন হেল্পলাইন চালু করেছে। নম্বরটা মনে রাখাও খুব সোজা, আর এটা টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকবে, যাতে সাথে সাথে সাহায্য পাওয়া যায়। শহরের কথা তো হলো, এবার চলুন সেই নায়কদের কথা বলি যারা আমাদের ইতিহাস আর বর্তমানকে তৈরি করেছেন। শুরু করছি লাচিত বরফুকনের কথা দিয়ে। আসামের সপ্তদশ শতাব্দীর এই কিংবদন্তি সেনাপতিকে উত্তর পূর্বের শিবাজি বলেও ডাকা হয়। সম্প্রতি তার চারশো তিনতম জন্মবার্ষিকী পালন করা হল। বিশেষ করে সরাইঘাটের যুদ্ধে তার নেতৃত্ব তো একটা ইতিহাস। মুঘলদের বিরুদ্ধে সেই জয় আজও আসামের মানুষ মনে রেখেছে, আর এখন তার সম্মানে একটা বিশাল মূর্তি তৈরি করা হয়েছে। ইতিহাসের পাতা থেকে এবার আসা যাক বর্তমানের মাঠে। কয়েক শতাব্দী পর এক নতুন হিরো বিশ্বমঞ্চে এসেছেন। আমাদের সবার প্রিয় ক্রিকেটার রোহিত শর্মা একটা নতুন ইতিহাস তৈরি করেছেন। তাকে দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হল, একজন অ্যাক্টিভ ক্রিকেটার হিসেবে এই সম্মান পাওয়াটা এটাই প্রথম। ক্রিকেটের পর এবার চলুন টেনিসের কোর্টে যাওয়া যাক। সেখানেও একটা বড় আন্তর্জাতিক টুর্নামেন্টের ফাইনাল হয়ে গেল।
আর সেই টুর্নামেন্টটা হলো ডেভিস কাপ। পুরুষদের টিম টেনিসের এই প্রেস্টিজিয়াস কাপটা এবার ইটালি জিতে নিয়েছে, ফাইনালে স্পেনকে হারিয়ে। আর এটা কিন্তু যে সেই জয় না, এটা ইটালির টানা তৃতীয় ডেভিস কাপ জয়। সবচেয়ে মজার ব্যাপার হলো, এর আগে তারা একবারই জিতেছিল, সেই নাইনটিন সেভেন্টি সিক্স সালে, মানে প্রায় সাতচল্লিশ বছরের একটা লম্বা অপেক্ষার অবসান হল। তো খেলার মাঠ থেকে এবার চলুন ল্যাবরেটরি আর শিপইয়ার্ডের দিকে নজর দিই, যেখানে আমাদের ভবিষ্যৎটা তৈরি হচ্ছে। আচ্ছা, ক্রস ব্রিডিং জিনিসটা কি? সহজ কথায়, দুটো আলাদা জাতের গাছের মধ্যে প্রজনন ঘটিয়ে একটা নতুন উন্নত জাত তৈরি করা। ঠিক এই টেকনিকটাই ব্যবহার করেছেন কর্ণাটকের বিজ্ঞানীরা একটা নতুন ধরনের ধান তৈরি করতে। আর এর ফল? সহ্যাদ্রি সিন্ধুরা নামের এই নতুন লাল চাল। এটা শুধু পুষ্টিতেই সেরা নয়, মানে এতে প্রোটিন, জিঙ্ক, আয়রন সবই বেশি, সাথে ফলনও বেশি। আর সবচেয়ে বড় সুবিধে হল, এতে সহজে রোগ ধরে না। এবার জমির পর জলের কথায় আসা যাক। আমাদের দেশের উপকূলকে বাঁচাতে ইন্ডিয়ান নেভি একটা দারুণ জিনিস নিয়ে এসেছে, আইএনএস মাহি। এটা আমাদের দেশেই তৈরি একটা অ্যান্টি সাবমারিন জাহাজ, যা জলের নিচে লুকিয়ে থাকা শত্রুদের খুঁজে বের করে শেষ করে দিতে পারে। দেখুন, উন্নতি মানেই কিন্তু শুধু নতুন টেকনোলজি নয়, আমাদের পরিচয়, আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখাও কিন্তু একটা বড় অগ্রগতি। শাস্ত্রীয় নাচের জগতে একটা বড় শূন্যস্থান তৈরি হল। কিংবদন্তি ভরতনাট্যম শিল্পী কুমারী কমলা একানব্বই বছর বয়সে আমাদের ছেড়ে চলে গেলেন। উনি কিন্তু শুধু একজন শিল্পী ছিলেন না, একটা প্রতিষ্ঠান ছিলেন। ছোটবেলা থেকেই ট্যালেন্টেড, একশোর বেশি ছবিতে কাজ করেছেন। ভরতনাট্যমের যে সুন্দর আর সাবলীল ভাজুভুর স্টাইল, সেটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পেছনে তার অবদান অনেক। আর সেজন্যই তিনি পদ্মভূষণের মতো বড় সম্মান পেয়েছিলেন। শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার মতোই জরুরি হল আমাদের প্রকৃতিকে বাঁচানো। আর সেই দিকেই গোয়ায় একটা খুব বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। গোয়ার কোটিগাং আর নেত্রাভালি, এই দুটো ওয়াইল্ডলাইফ স্যাংচুয়ারিকে একসাথে জুড়ে একটা টাইগার রিজার্ভ বানানোর সুপারিশ করেছে সুপ্রিম কোর্টের একটা প্যানেল। এটা হলে ওখানকার জীববৈচিত্র্য, বিশেষ করে বাঘেদের জন্য খুব ভালো হবে। একদিকে আমরা এত উন্নতি করছি, কিন্তু অন্যদিকে আমাদের এই গ্রহেরই একটা বড় অংশ চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। কথা বলছি ইরানের উর্মিয়া লেক নিয়ে। একসময় এটা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় নোনা জলের লেক ছিল, একটা ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ। আর এখন এর নব্বই শতাংশেরও বেশি শুকিয়ে গেছে, প্রায় নেই বললেই চলে। এখন যা একটু বেঁচে আছে, সেটাকে বাঁচানোর জন্য ইরান মরিয়া হয়ে চেষ্টা করছে। তারা এখন টেকনোলজির সাহায্য নিচ্ছে, ক্লাউড সিডিং নামের একটা পদ্ধতি ব্যবহার করে আকাশে কৃত্রিমভাবে বৃষ্টি নামানোর চেষ্টা করছে।
এই সব কিছু দেখে একটা বড় প্রশ্ন মাথায় আসে, তাই না? আমরা নতুন জিনিস তৈরি করছি, হিরোদের সম্মান জানাচ্ছি, ভবিষ্যৎ গড়ছি, কিন্তু যে গ্রহটা আমাদের বাঁচিয়ে রেখেছে তাকে বাঁচানোর জন্য কি আমরা সত্যিই যথেষ্ট করছি?